আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক, লন্ডনের সব বাসায় বাসায় আসলে যে ফল গাছগুলো আছে, আমাদের দেশে যেমন বিশেষ করে রাজধানী বাদ দিলাম, রাজধানীতে আসলে এই চর্চাটা কেন নাই জানি না। আমাদের গ্রাম অঞ্চলে সাধারণত পেয়ারা গাছ, বরই গাছ যেভাবে বিস্তীর্ণভাবে আছে, আম গাছ আছে। তো এখানে আমি দেখি যে লন্ডনে এই যে দেখেন, এটা একটা অ্যাপ্রিকটের গাছ, কি পরিমাণে অ্যাপ্রিকট ধরছে গাছে। তো এরকম প্রত্যেকটা বাসায় বাসায় এভাবে গাছ আছে। আমি এখানে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। এটা একটা রাস্তা, ঠিক আছে। তো এই রাস্তার এই যে এই বাসাটার সাথে এই হচ্ছে একটা অ্যাপ্রিকটের গাছ। ওই ভিতরে এটা পুরাটাই বড় একটা অ্যাপ্রিকটের গাছ, পুরা গাছে মানে প্রচুর পরিমাণে অ্যাপ্রিকট আছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে অ্যাপ্রিকট থুকায় থুকায় ধরে আছে, থুকায় থুকায়। এরপরে আমরা একটু বাসাটা চেঞ্জ করি, অন্য একটা বাসায় যাই, দেখি কি অবস্থা। এই বাসাতে এই যে এখানে চেরি গাছ তো ছিল, চেরি গাছে প্রচুর চেরি ছিল। এই যে কালো কালো দেখতে পাচ্ছেন আপনারা, এই চেরি সব পেকে নষ্ট হয়ে গেছে। এরা তো চেরি পাড়ে না, কোনো ফলই পাড়ে না। তো আমরা এই বাসাটার পাশ দিয়ে যাই। বাসার ভিতরে ওই পাশটাতে গেলাম না আমরা, আমরা আছি এখন ব্যাক সাইডে। এই যে কি পরিমাণ আঙ্গুর ধরে আছে। এই যে আঙ্গুরটা ধরেছে বাসার বাইরে রাস্তার সাথে, এই আঙ্গুর কেউ কখনো পারবে না। এটা দেখা যাচ্ছে এটা ব্ল্যাক ব্ল্যাক আঙ্গুর, কালো আঙ্গুর যেটা, এটা পেকে নষ্ট হয়ে যাবে, কেউ কখনো পারবে না, ঠিক আছে। তো আমরা একটু এ বাসাটা পরিবর্তন করি, আমরা একটু সামনে যাই। এটা একটা রাস্তা, এই রাস্তার সাথে এই যে গাছ আছে দেখেন, আপেল ধরে আছে। এই আপেল কেউ পারবে না। হ্যাঁ, এখানে বাচ্চারা খেলাধুলা করে, কেউ কখনো আপেলে হাত দেবে না। কত পরিমাণ আপেল ধরে আছে, আপেল নিচেও পড়ে আছে, নিচে পড়ে গেছে আপেল। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ আপেল ধরে আছে গাছে।
বাট এটা রাস্তার গাছ, বাসার ভিতরে না, ওই পাশে প্রাচীর, এই যে রাস্তা, এখানে এই আপেলটা কেউ খাবে না, এভাবে আস্তে আস্তে নষ্ট হবে। ঠিক আছে, তো আমরা আরেকটু সামনে আগাই। এখানেও দেখতে পাচ্ছি একটা অ্যাপ্রিকটের গাছ, দেখছেন কি পরিমাণে অ্যাপ্রিকট ধরছে এবং অ্যাপ্রিকট পেকে গেছে, অ্যাপ্রিকট পেকে গেছে, অ্যাপ্রিকট পেকে পেকে নিচে পড়তেছে। হুম, নিচে পড়ে আছে অ্যাপ্রিকট পেকে। তো এই যে কি পরিমাণে অ্যাপ্রিকট পাকছে দেখেন, আশা করা যায় দেখতে পাচ্ছেন সবাই ভালোভাবে কি পরিমাণ গাছে ধরে আছে। এই অ্যাপ্রিকটগুলো এরা পারবে না এইভাবে, মানে একটা শখ, কিন্তু এগুলো পড়ে পড়ে নষ্ট হয়, এগুলো কেউ খায় না। এখানে অ্যাপ্রিকট আছে, ওই যে এই পাশটা গাছ আছে, এটা হচ্ছে খুব জনপ্রিয় একটা ফল, সেটা হচ্ছে ইয়ে আপনার পিয়ার্স। কি পরিমাণ পিয়ার্স ধরছে গাছে, পুরা গাছটায় পিয়ার্সের, কত সুন্দর পিয়ার্স ধরছে। তো এইভাবে প্রত্যেকটা বাসায় কতগুলো বাসা দেখাবো আপনাদেরকে, এভাবে যেতে থাকি কয়েকটা, আর সামনে যাই। এটা একটা প্লামের গাছ, এটা একটা রাস্তা, প্লামগুলো পেকে পেকে পড়েছে। প্লাম মানে হচ্ছে এক ধরনের বড়ই। এই বড়ইগুলো খেতে বেশ, যখন পেকে যায় খেতে খুব সুস্বাদু। তো এই যে দেখেন কত সুন্দর পেকে গেছে, কালো হয়ে গেছে পেকে, খুব রসালো। তো আমরা আরও সামনের দিকে যাই, দেখি আপনাদের কি দেখাতে পারি। সামনের দিকটা সব এরকম, আমরা ব্যাক সাইডে, এখানে সব দিকে রাস্তা থাকে, তো প্রত্যেকটা বাসার সামনে এইভাবে। এই যে এখানে একটা আঙ্গুর গাছ দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরে আছে, তো মাশাআল্লাহ। তো এভাবে বাসার সামনে এবং পিছনে ফল ফ্রুট, ফল ফুল সব দিয়ে ঘেরা থাকে এই লন্ডনের বাড়িগুলো। দুনিয়াতে যদি বেহেশতে থাকতে হয় আসলে এরা এরাই আছে এরকম বটা বলা চলে আর কি। তো এই হচ্ছে, তো দেখাইলাম আপনাদেরকে। হুম, এটা হলো বাড়ির সামনের দিক। প্রত্যেকটা বাসায় ফল ফুলে ভরা পাবেন, দেখতে খুব সুন্দর। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আবার আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।